তো অবশেষে চলে এসেছি আমি পদ্মা সেতুতে। অনেক আশা ভরসা এবং অনেক ইচ্ছা ছিল যে পদ্মা সেতু দেখবো, তো আজকের সেই ইচ্ছা পূরণ হলো। আমি এখন বর্তমানে পদ্মা সেতুতে আছি, তো অনেক মজা হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে satok। satok দোয়ারা বাজার উপজেলার ভিতরে বাংলা বাজার থেকে বুগলা বাজার, যেটা আপনারা অনেকেই চিনেন, হয়তো বা অনেকেই চিনেন না। তো সেখানে মূলত আমার নানা বাড়ি। তো আমি মূলত সেখানে একা যাচ্ছি, যার কারণে এই ভিডিওটি করা। সর্বপ্রথম আমি চলে আসলাম সিলেটের আম্বরখানাতে, যেখান থেকে সব জায়গার সিএনজি, লোকাল সিএনজি পাওয়া যায়। তো সেখান থেকে আমি এখন লোকাল একটি সিএনজিতে উঠবো এবং আমার ছাতকের জন্য আমি বাহির হবো। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ছাতকের সেতু, বা যেখানে পাগল হাসান যে মারা গিয়েছিল অ্যাক্সিডেন্ট করে, সেই জায়গা। তো আমরা এখন সেই জায়গাতে আছি যে এখন বর্তমানে আমি satok আছি। এখন বর্তমানে আমি satok থেকে চলে যাবো আমার নানা বাড়ি দোয়ারা বাজার, বুগলা বাজার, দোয়ারা বাজার উপজেলা, বুগলা বাজার ইউনিয়নে। তো আপনারা হয়তো বা অনেকে এই satok ব্রিজ চিনেন, হয়তো বা অনেকে চিনেন না। যারা চিনেন না সবাই অবশ্যই কমেন্টে বলবেন, আর যারাও চিনেন তারাও কমেন্টে বলবেন। তো এটা মূলত হচ্ছে গিয়ে সুরমা ব্রিজের ব্রিজ, যেটা হয়তো পদ্মা সেতুর মধ্যে অনেকটা নতুন করে বানানো হয়েছে, যেখানে ট্রল হচ্ছে, সিএনজি ট্রল হচ্ছে মাত্র 5 টাকা। তো শুরুতে দেখেছিলাম এটা হচ্ছে পদ্মা সেতু। আসলে এটা পদ্মা সেতু না, এটা হচ্ছে আপনাদের সুরমা ব্রিজের যে সেতু সেখানে। তো এখানে আমরা ট্রল দিয়ে তারপর আমাদের গাড়ি স্টার্ট নিয়েছে। এখন আমার নানা বাড়ি যেতে আর অল্প কিছু সময় লাগবে। আর আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আছি আমি আমার নানা বাড়িতে। নানা বাড়ি হচ্ছে গ্রামের একটা আলাদা একটা সৌন্দর্য আছে, যেটা মনোরম পরিবেশ আছে। আপনারা হয়তো অনেকেই গ্রামের পরিবেশটা পছন্দ করেন, বিশেষ করে আমি আমাদের গ্রামের পরিবেশটা অনেক পছন্দ করি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।